ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দল। রেজিনগরে তৃণমূলের গোষ্ঠীকন্দলের জেরে আহত তিনজন। ফের জেলা তৃণমূল চেয়ারম্যানের অনুগামী বনাম ব্লক সভাপতি নজিরবিহীন দ্বন্দ্বে অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
লোকসভা ভোটের আগে ফের শাসক দ্বন্দ্ব প্রকাশ্যে রেজিনগরে। জেলা তৃণমূল চেয়ারম্যান তথা বিধায়ক রবিউল আলম চৌধুরীর অনুগামীদের মারধরের অভিযোগ উঠল প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় রেজিনগরের জয়নগর এলাকায় চায়ের দোকানে বসে থাকার সময় বিধায়ক অনুগামীদের ওপর হামলার অভিযোগ ওঠে প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতির অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনায় আহত হন রিন্টু শেখ, সেন্টু শেখ ও জুয়েল বিশ্বাস। তাদের উদ্ধার করে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে পাঠানো হলে একজনকে murshidabad মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। আহতদের অভিযোগ, তারা বিধায়ক অনুগামী হওয়ায় তাদের মারধর করা হয়েছে।
এটাই আমি রবিউল চৌধুরীর দল করি, এটাই। তুই রবিউল চৌধুরীর দল করতে পারবি না, তুই যেতে পারবি না rejinagar, rejinagar বিধায়ক পার্টি অফিসে তুই যেতে পারবি না, তুই বিশাল বেড়ে গেছিস। ওই কারণে উপপ্রধান আমাকে এইভাবে করে মারাধরা করলো আতিপুরের নেতৃত্বে, ব্লক টু ব্লক প্রেসিডেন্ট আতাপুরের নেতৃত্বে, প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট।
নিয়ে
কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। এর আগে একবার আমার বাড়িতে হামলা করেছিল, পুলিশ কি সংশোধন করে দিয়েছিল, আমি কিছু বলিনি। আমার বাড়িতে ভাঙচুর চালিয়েছিল, কিছু করিনি আমি সে বিষয় নিয়ে।
আমি আসাম থেকে কাল বাড়ি এসে জামিল ভাইয়ের কাছে এসেছিলাম কাল, জানেন?
দিয়ে আজ
এই লেগে হ্যাঁ, যে ওর পার্টি কেন করবে, আমাদের পার্টি না, বুঝতে পারছেন? ওদের পার্টি নাই বলি আমাদের এই হয়। আর আমরা তো জাম থাকতে ওই পার্টি করবো, হ্যাঁ, রবল সাহেবের পার্টি করবো আমরা। আসাম থেকে কাল বাইরে এসে এই পার্টিতে হচ্ছে তার লেগে জামিল ভাইদের পার্টিতে আসছে আমরা, পার্টি অফিসে।
দুটোই তো তৃণমূল, তাহলে ওদের কি অসুবিধা?
তাহলে ওই যে ওদের কাছে যেতে পারবি না, আমাদের এই দিকে থাক,
হুম।
ওই দিকে যাচ্ছি না বলতে এই হয়।
এই ঘটনায় লোকসভা ভোটের আগে রাজনীতির পারদ চড়ছে রেজিনগরে। যদিও অভিযোগ উড়িয়ে দিয়ে এই ঘটনার সাথে রাজনীতির কোনো যোগ নেই বলেই দাবি প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতির।
প্রথমে এটা টোটালটাই হচ্ছে ভিত্তিহীন, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নয়। একটা চায়ের দোকানে একজন আরেকজন ব্যক্তির সঙ্গে কথাবার্তা বা তর্ক বিতর্ক হয়েছে, এই নিয়ে কোনো বৃহৎ আকারে মারামারি বা কোনো injured এই ধরনের ঘটনা ঘটেনি। এই ধরনের অভিযোগকে আমি বিগত দিনেও কোনো পাত্তা দিইনি বা গুরুত্ব দিই না, আজকেও জায়গায় দাঁড়িয়েও সেই ধরনের অভিযোগকে আমি ভিত্তিহীন অভিযোগ বলে মনে করছি এবং লোকাল প্রশাসন সেটা তদন্ত করে তার সঠিক তদন্ত অবশ্যই তেনারা বের করবেন। প্রশাসনের উপর সে আস্থা ভরসা অবশ্যই আমাদের রয়েছে।
লোকসভা ভোটের আগে এই ঘটনায় অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব।